ইচ্ছাকৃতভাবে কোনো মানুষই একা থাকতে চায় না, পরিস্থিতি তাকে একা থাকতে বাধ্য করে। আরে ভাই, বাপের টাকা না থাকলে ছেলেরা অতি তাড়াতাড়ি খুব বড় হয়ে যায়। শোনো মায়াবতী, পুরুষ কখনোই রাজ্য খোঁজে না, যাকে ভালোবাসে তাকেই রানী করে রাখে। জীবনটা ঠিকই কেটে যাবে, কিন্তু তোমাকে না পাওয়ার আফসোস সারাটা জীবন থেকে যাবে। শোনো মায়াবতী, তুমি শুধু আমাকে একা রেখে চলে যাওনি, আমার বিশ্বাস, শান্তি আর হাসিটা নিয়ে গেছো। দিন শেষে একটা জিনিস খুব ভালো করে চিনলাম, যে টাকা থাকলে মানুষ কেনা যায়, আর টাকা না থাকলে মানুষ চেনা যায়। সময়টা বড্ড খারাপ চলছে। আরে ব্যাপার না, মানুষ চেনার শ্রেষ্ঠ সময় পার করছে। কথা বলা যখন অভ্যাসে পরিণত হয়, ঠিক তখনই মানুষ হাত ছেড়ে দেয়। শত শত আঘাতের পরে মুখে হাসি রেখে পথ চলার নামই জীবন। নিজেকে সময় দিন, পৃথিবীতে আপনি আর দ্বিতীয়বার জন্ম নেবেন না। আমি নিজেও মানি, আমি মানুষটা সব কিছুতেই অযোগ্য। শোনো, তোমাকে একটা কথা বলি, ব্যস্ত হয়ে যাও, দেখবে মন খারাপ করার সময় পাবে না। বিবেক যেখানে স্বার্থপর, নীতিকথা সেখানে হাস্যকর। শখের তো অনেক কিছুই ছিল, সময়ের পরিবর্তনে আজ কিছুই নেই। আপনি আপনার রবের ভরসায় উঠে দাঁড়ান, আজ না হোক কাল ঠিকই সফল হবেন। শোনো মায়াবতী, তুমি আমাকে ছেড়ে যাওয়ার ভয় দেখাও। তুমি এটা হয়তো কখনোই জানো না, আমি একা চলার মতো শক্তি আমি সব সময় রাখি। আমি এটাও জানি, দিন শেষে নিজের বলতে আর কিছুই নেই, শুধুমাত্র একাকিত্ব ছাড়া।
বংশগত বড়লোক যারা, তারা কখনোই অহংকার করে না। অহংকার তো করে তারা যারা খুব হঠাৎ করে বড়লোক হয়ে যায়। সফলতার পিছনে কারো সাহায্যর দরকার নাই, একমাত্র আল্লাহর রহমতই যথেষ্ট। খারাপ সময়ে কাঁধের উপর রাখা হাত সুসময়ে হাতে তালি দেওয়ার চেয়েও অনেক ভালো। আমি কোনো মানুষকে বয়স দেখে সম্মান করি না, আমি তাদের আচরণ দেখে সম্মান করি। অর্থের আর স্বার্থে পৃথিবী জুড়ে এখন এদেরই রাজত্ব। ওহে পুরুষ, তুমি চেটে নয় খেটে খাও। ওহে নারী, তুমি টাকায় নয় ব্যক্তিত্বে আটকে যাও। আপনার কি কখনোই এমন হয়েছে যে আপনি ঘুমানোর আগে নিজের জীবনের কথা ভেবে চোখের কোণে অশ্রু জমেছে? আমি আমার কলিজাতে বসত করা একটা মানুষে 4 বছর 5 মাস 29 দিন পাহারা দিয়ে রাখছিলাম। ভালো রাখিস ভাই, অনেক শখের একটা মানুষ ছিল আমার। সে জানতো তারে আমি অনেক ভালোবাসি, তবুও সেই মানুষটা আমার হতে চাইল না। শোনো মামা, দুশ্চিন্তা মানুষের সৌন্দর্য নষ্ট করে দেয়। তুমি আমাকে রাখতে চাওনি, তাই আমি থাকতে চেয়েও থাকতে পারিনি। মায়াবতী, তুমি হয়তো জানোই না, বুকের এক পাশে তুমি ছিলে আর অন্য পাশে ছিল তোমার দেওয়া কষ্ট। অনেক ক্লান্তি শরীরে যেন হাজার বছর ধরে দৌড়াচ্ছি, কিন্তু কিছুই যেন অর্জন করতে পারিনি। সেদিন আমাদের বিচ্ছেদ হয়নি, তোমার হয়েছিল ইচ্ছা পূরণ আর আমার হয়েছিল স্বপ্নের মৃত্যু। প্রেম যতটুকুই সুখ দেয় তার চেয়ে হাজার গুণ বেশি কষ্ট দেয়। রাত কাউকে খুব সুন্দর স্বপ্ন দেখায়, আবার কাউকে খুব ভয়ঙ্করভাবে কাঁদায়। দুঃখের কোনো বয়স হয় না। দুঃখ যারে একবার ধরবে 12 মাসই তারে তিলে তিলে মারবে।
শোনো মামা, কোনো মায়াবতীর মায়াতে জড়িও না, কারণ তোমার সুন্দর জীবন নষ্ট হয়ে যাবে। আমাদের এই সমাজে কিছু কিছু মানুষ আছে যারা মুখের হাসি দিয়ে বুকের কষ্টগুলো লুকিয়ে রাখে। কখনো কখনো অন্য মানুষদেরকে খুশি করতে আমি তাদের কাছ থেকে নিজেকে সরিয়ে রাখতে বাধ্য করেছি। সময়ের আগে কিছুই আসে না, আর সময় আসলে কিছুই থেমে থাকে না। আমাদের আর আগের মতো দেখা হয় না, কথাও হয় না, তবুও কেন জানি তোমার জন্য বুকের ভিতর নিঝুম ঝড়ে বৃষ্টি ঝরে। শোনো মামা, চোখের জল সবাই দেখে, কিন্তু মনের জল কেউ দেখার চেষ্টাও করে না। কিছুতেই একটা জিনিস বুঝতে পারি না, না পাওয়া জিনিসের প্রতি কেন জানি আমাদের একটু বেশি মায়া হয়ে যায়। অল্প বয়সে গল্প লেখে, হাজারো লেখে কবিতা, চোখ দুটো বন্ধ করলে ভেসে ওঠে তার ছবিটা। এখন নিজের চেহারা আয়নার সামনে নিজেকে দেখলে খুব মায়া লাগে। আগে কি ছিলাম আর এখন কি হয়ে গেছি। গতকাল আমার প্রাক্তনের বিয়ে হয়েছে। আমার বুকের ভিতর কত যে যন্ত্রণা তা কাউকে বলে বোঝানো যাবে না। দিন আমারও আসবে, শুধু সময়ের অপেক্ষা। শোনো মায়াবতী, তুমি যা ভাবছো তা কখনোই সম্ভব না। তুমি কষ্ট দিবে আর আমি মেনে নিব, তুমি ভুল করছো। আমি কখনোই আমার ভাগ্যের কাছে হারি নাই। আমি হেরে গেছি কিছু স্বার্থপর, কিছু বেঈমান মানুষের কাছে। তোমাকে আমার করে পাওয়া আমার অনেক ইচ্ছা ছিল, কিন্তু কি করব বলো, ভাগ্যের সাথে মিলল না। কে যেন বলেছিল, টাকা ছাড়া পুরুষের বিন্দু পরিমাণ দামও নেই। আমার যত্ন কেউই নেয়নি। আমি যত্ন নিতে চাইলে সে আমার তুচ্ছ ভেবে ঘৃণার চোখে দেখত। আমি সারাটা জীবন তোমার সঙ্গী হয়ে থাকতে চেয়েছিলাম, কিন্তু তুমি থেকে গেলে আমার স্মৃতি হয়ে।
আরে মামা, শুধু সময়ের ব্যবধানে অনেক প্রিয় মানুষ অপ্রিয় হয়ে যায়, এটাই বাস্তব। নিজের ব্যক্তিগত কথা, নিজের গোপন কথা মানুষের কাছে যত কম বলবে ততই তোমার জন্য ভালো। তার ইচ্ছা হলে সে আমার সাথে কথা বলে, আর আমি মানুষটা তার ইচ্ছার পথ চেয়ে থাকি। তুমি তোমার অতীত ভুলে যেতে পারলে তোমার ভবিষ্যৎ অনেক সুন্দর হবে। তুমি মিলাইয়া নিও, বাস্তব এটাই। আরে মামা, অর্থের নেশা যখন মাথায় ঘুরে, প্রেম ভালোবাসা তখন আকাশে উড়ে। আমাদের মনে থাকা মানুষগুলো আমাদের মনের খবর কখনোই রাখে না। হিসাবটা আমিও মিলাইলাম, সব হিসাব মিলানোর পর আমিও দেখলাম আমার আমি ছাড়া আর কেউ নেই। তাই নিজেকে নিজেই ভালোবাসো, কারণ শেষ পর্যন্ত তুমিই তোমার সবচেয়ে বেশি আপন। মন খারাপের অসুখ বৃষ্টি নামায় রোজ, একই আছে ভালোবাসা, শুধু মানুষটা আজ নিখোঁজ। কোনো মানুষকে কষ্ট দিয়ে কখনোই সুখী হবার চেষ্টা করো না, কারণ কর্মের ফল একদিন অবশ্যই ফিরে পাবে। তাই বলছি, নিজেকে নিজেই সময় দেন, কারণ এই পৃথিবীতে আপনি আর দ্বিতীয়বার জন্ম নেবেন না। আমি তোমাকে ভুলে যেতে পারবো না, শুধু এই কথাটি জানলে মানুষ দ্বিগুণ হারে অবহেলা করা শুরু করে। আমরা খুব ভালো করেই জানি সময় কখনোই ধরে রাখা যায় না, কিন্তু সময় মনে রাখা যায়। এই দিন আর আসবে না। চুপ থাকলে দুর্বল, আর প্রতিবাদ করলেই বেয়াদব, আর এটাই আমাদের সমাজ। শোনো আমার মায়াবতী, আমি আসলে অনেক গরিব মানুষ, কিন্তু লোকলজ্জায় আমি বলি মধ্যবিত্ত। আমি তার জীবনে থাকতে চেয়েছিলাম, বহুবার বহুভাবে চেষ্টা করেছি, কিন্তু সে কখনোই আমাকে রাখতে চায়নি। আমি মনে করি নারী সুন্দর, কারণ সে জন্ম নেয় মা হওয়ার সৌভাগ্য নিয়ে। শোনো মামা, যার পূর্ণতার চেয়ে অপূর্ণতার গল্প বেশি, তার কাছে ব্যর্থতার আরেক নাম ভালো আছি।
তুমি কি করে জানবে? টাফনিল খেয়ে বেঁচে থাকা মানুষগুলোই জানে জীবন কতটা সুন্দর। বাতাসের দোষ দিয়ে কি আর করবেন, যেখানে আপনার ঘরের খুঁটি শক্ত ছিল না। আরে ভাই, পুরুষ কখনোই ভালো থাকার জন্য বাঁচে না, পুরুষ বাঁচে ভালো রাখার জন্য। তুমি যেমন কিছু মানুষের কথা ভেবে ছটফট করে কান্না করছো, ঠিক তেমনই খোঁজ নিয়ে দেখো তোমার মতো অনেক মানুষ ছটফট করতেছে, কিন্তু তাদের হারানোর যন্ত্রণা হয়তো তুমি নিজেও জানো না। আমাকে ছাড়া যাদের দিন চলে যায় তাদেরকে ছাড়াও আমার খুব ভালো চলবে ইনশাআল্লাহ। থেমে তো কিছুই থাকবে না, শুধু মনে থেকে যাবে কিছু মানুষের ব্যবহার আর কথা। বাচ্চারা তাড়াতাড়ি বড় হতে চায়, আর আমরা যারা বড় হয়ে গেছি আমরা আবার সেই শৈশবে ফিরে যেতে চাই। আরে মামা, যেই ভুল আমি করিনি সেই ভুলের বোঝাও আমি কাঁধে নিয়েছি। শখের পরিবার ভাত দিয়ে পেট ভরায় আর কথা দিয়ে কলিজা পোড়ায়। সুস্থতা আল্লাহর কত বড় যে নিয়ামত, একটু অসুস্থ হলে সেটা বোঝা যায়। টেনশন মানুষকে আস্তে আস্তে মৃত্যু পর্যন্ত নিয়ে যায়। কাউকে ঠকিয়ে কখনোই সুখী হওয়া যায় না, আর কাউকে ভুলে গিয়েও কখনো ভালো মানুষ হওয়া যায় না। আমি শুধু আমার জীবনের কাছে একটু শান্তি চেয়েছিলাম, আর জীবন আমাকে অশান্ত করে দিয়েছে। আমি একটা বড়ই সস্তা মানুষ, আমাকে হারালে কারোর আফসোস হয় না। একজন পুরুষ মানুষে জানে শব্দ ছাড়া কান্না করা কতটা কষ্টকর। যারা মনে করে স্বার্থ ছাড়া যাবে না, ভালোবেসে দিন শেষে তারাই দুঃখের সাগরে ভাসে। শোনো রূপবতী, একজন মানুষের রূপের টান কিছুদিন আর মনের টান চিরদিন। মানুষের বদনজর শুধু সম্পর্ক না, শরীরের সৌন্দর্য, শান্তি, ক্যারিয়ার সব কিছু নষ্ট করে দিতে পারে। ছেলেদের চোখের পানি বোঝার মতো ক্ষমতা সব মেয়েদের থাকে না।
ধনী গরিব এটা কোনো কিছুতেই মেটার করে না, শুধু ছেলেটা সৎ হলে মেয়েটা সুখী হয়। আমাদের বেহায়া মনটা ঘুরে ফিরে তাকেই চায় যাকে কোনো কিছুর বিনামূল্যেও পাওয়া সম্ভব না। শোনো ভাই, সময়ের আগে কখনোই সূর্য ওঠে না। তাড়াহুড়া শুধুই ক্লান্তি আনে, সফলতা না। কষ্টের সময় চোখের ঘুমটা স্বার্থপর হয়ে যায়, সবার মতো সেও ছেড়ে চলে যায়। আজ বহুদিন হয়ে গেল দেখি না তার ছায়া। ভালোবাসা কঠিন জিনিস, ভয়ঙ্কর তার মায়া। মায়াবতী, অর্থের শূন্যতার চেয়ে প্রিয় মানুষের শূন্যতা মানুষকে বেশি ডাকা দেয়। আমার এই জীবনে দুঃখ শুধু একটাই, আমার এই দুঃখ প্রকাশ করার মানুষই নেই। বয়স বাড়লে আমরা বড় হই না, শুধু আঘাত বাড়লে আমরা বড় হই। একটা সম্পর্ক যখন বিচ্ছেদ খোঁজে, প্রিয় মানুষটা তখন সঠিক বললেও ভুল বোঝে। নিজেকে নিয়ে কখনোই অহংকার করি না, কারণ আমি জানি মৃত্যু সবারই অনিবার্য। না ফেরার দেশে আমিও একদিন চলে যাব কাফনের কাপড় পরে। হ্যাঁ, এটাই বাস্তব। তবুও মানুষ বাসে অপেক্ষায়, আর অপেক্ষা বাসে আশায়। দুনিয়াতে এসেছি আজানের মাধ্যমে, আর একদিন নামাজের মাধ্যমে দুনিয়া ত্যাগ করব। পরিবার হয়তো কখনোই জানতে পারবে না যে তাদের মান সম্মান বাঁচাতে গিয়ে কত শখ স্বপ্ন ত্যাগ করেছি। শোনো ভাই, জীবনটাকে তিলে তিলে শেষ করে দেওয়ার নামই মায়া বলে। সেই কবেই মরে যেতাম, শুধুমাত্র বেঁচে আছি পরিবারের চিন্তা করে। শোনো, তোমাকেই বলি, অপেক্ষা সুন্দর, কিন্তু অনিশ্চিত অপেক্ষা কোনো মানেই আসে না।
অপেক্ষা অবশ্যই করা উচিত, তবে মানুষের জন্য না, শুধুমাত্র ভালো সময়ের জন্য। আজকালকার যুগে প্রিয়জন বলতে কিছুই হয় না, যা কিছু হয় সব প্রয়োজন। প্রয়োজন ফুরালে সবাই স্বার্থপর। শব্দ ছাড়া কান্না অনেক কষ্টের হয়, যা অনেক মানুষই বোঝে না। বাবার হোটেল থেকে বেরিয়ে এসে দেখো পৃথিবীতে এক মুঠো ভাতে কতটা মূল্য। শোনো মায়াবতী, তোমার জন্যে আমার মনেও পড়ে আবার মনও পড়ে, কিন্তু আগের মতো আর আগ্রহ জমে না। মানুষের ক্ষতি করাটাও এক প্রকার ঋণ। প্রকৃতির নিয়মে সেটাও একদিন আপনি সুদে আসলে ফেরত পাবেন। পৃথিবীতে ভালোবাসার অধিকার সব মানুষেরই আছে, কিন্তু পাওয়ার অধিকার সব মানুষের থাকে না। শোনো মামা, টাকা হচ্ছে ডেটল সাবানের মতো, যা 99% সমস্যা সমাধান করে দেয়। শোনো মায়াবতী, আমাকে কাঁদানোর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, কারণ তুমি আমাকে না কাঁদালে আমি বুঝতামই না যে মানুষ মানুষকে কতটা কষ্ট দিতে পারে। তবুও তোমাকে বলি, যদি তুমি কখনোই সুখহীন হয়ে যাও তাহলে আমাকে স্মরণ করিও, আমি আবার তোমাকে ভালোবাসব। একটা মানুষ নিজের চেয়ে অন্য মানুষের জন্য বেশি কান্না করে, এটাই আমাদের সবচেয়ে বড় ভুল। শোনো মামা, গরিব হলেই বোঝা যায় দুনিয়াটা কত কঠিন, আর তুমি ধনী হলে বুঝবা না কখনোই গরিব মানুষের মনে কতটা কষ্ট। মানুষকে ঠকিয়ে জান্নাতে যাওয়ার আশা করা ছেড়ে দেন, কারণ আল্লাহ তাআলা দয়াবান, ন্যায় বিচারক। অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা মানুষকে বেশি কাঁদায়। পরিস্থিতির চাপে হাসি খুশি জীবনটাও চুপচাপ হয়ে যায়। কষ্ট তো তখনই হয় যখন কেউ অনেকটা কাছে আসার পরে আবার দূরে চলে যায়। শোনো, একদিন তুমিও টের পাবে দাঁড়িয়ে থাকার পরে চলে যেতে দেখা কতটা তীব্র যন্ত্রণা দেয়।
অচেনা একজোড়া চোখ আমাকে অনেকটা রাত ঘুমাতে দেয় না। একতরফা প্রেম নেশার মতো বিচ্ছেদের থেকেও অনেক যন্ত্রণাদায়ক। কিছু মানুষ হঠাৎ করে মায়া বাড়িয়ে আবার হঠাৎ করে দূরে চলে যায়। টাকার অভাব খুব ভয়ঙ্কর, ঘরের ছেলেটাকে ঘর ছাড়তে বাধ্য করে। একটা মানুষের জন্ম হয় একবার আর মৃত্যু হয় বহুবার, বহুভাবে, বহুজনের সাথে। নারী তুমি দুঃখ দিলা, আবার অন্য কারোর সাথে দেখার যন্ত্রণাও দিলা। আমি এখন রোজ নিজেই নিজেকে সান্ত্বনা দিয়ে বলি, আরও অনেক দিন বাঁচতে হবে, জীবন অনেক বড়। কিছু কিছু লোক মানুষকে এক মিনিটে অমানুষ বানিয়ে দেয়। খুব খেয়াল করে দেখবেন, যেসব মানুষগুলো সবার বেলায় থাকে, অবশেষে তার বেলায় কোনো মানুষই থাকে না। একা থাকলে মানুষ হয়তো ভেঙে যায়, কিন্তু মরে যায় না। আর মানুষের সাথে থাকলে মানুষ মরে যেতে বাধ্য হয়। মায়াবতী, তুমি কি দুঃখ চেনো? দুঃখ শোনো, মূলত যা প্রকাশ করা যায় না সেটাই হলো দুঃখ। জীবনটা অনেকটা ছোট হলেও জীবনে ঘটে যাওয়া গল্পগুলো অনেক বড়। বাস্তবতায় মানুষ আমাকে ভুলে যায় না, বরং বাস্তবতার অজুহাতে মানুষ আমাকে দূরে ঠেলে দেয়। জীবনের আনন্দগুলো কোথায় যেন হারিয়ে যাচ্ছে, বুঝতেছি না কি যে হলো আমার। শোনো মামা, টাকা ছাড়া পুরুষ মানুষের আলাদা কোনো সৌন্দর্য নেই। টাকা আছে তো সৌন্দর্য আছে, টাকা নাই সৌন্দর্যও নাই। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল টাইম পাশে থাকবেন।